তো আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক রকম কমেন্ট করছো। ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত শিক্ষার্থীরা আছো তারা বলছো স্যার আমাদের রুটিনটা দেওয়া হয়নি কেন বা দাওনি কেন বা দিননি কেন, যে কোনো একটি প্রশ্ন তোমরা করেছিল অনেক রকম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ মেসেজ আমাদের করছো। আমরা কিন্তু আগে আগের ভিডিওটি কিন্তু আমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারের রুটিন সংক্রান্ত সমস্ত জিনিস আমরা বলে দিয়েছিলাম, কিন্তু আজকে আমরা তোমাদের সেই সমস্ত ফার্স্ট সেমিস্টারের কোন হাফে পরীক্ষা বা কোথায় সেন্টার, তোমাদের অনার্স এবং প্রোগ্রাম সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। দেখো তোমাদের কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির first semester regular and S C S N C যাদের আছে তাদের কিন্তু সমস্ত কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করে নয়। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমার চ্যানেলটা প্রথম থেকে তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। চলো কথা না বাড়িয়ে যাদের সামনে পরীক্ষা সেদিকে খেয়াল করে কিন্তু আমরা ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। চলো তোমরা কিন্তু খাতা নিয়ে বসে যাও। তোমাদের first semester first semester programme first semester programme তোমাদের কিন্তু ফার্স্ট টাইম পরীক্ষা পরীক্ষা হচ্ছে এগারো এ এম থেকে, এগারোটা থেকে সকাল এগারোটা থেকে পরীক্ষা তোমাদের। তো তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে চলো এগারো এক দু হাজার চব্বিশ, সরি এগারো এক দু হাজার পঁচিশ, এগারো এক দু হাজার পঁচিশ এম আই এল ওয়ান, এগারো এক দু হাজার পঁচিশ এম আই এল ওয়ান. তারপরে চলে যাচ্ছি আমরা তেরো এক দু হাজার পঁচিশ ফিলোসফি কম্পিউটার সায়েন্স, ফিলোসফি এবং কম্পিউটার সায়েন্স। তারপরে চলে যাচ্ছি আমরা পনেরো এক দু হাজার পঁচিশ ইকোনমিক্স। তারপরে চলে যাচ্ছি আমরা ষোলো এক দু হাজার পঁচিশ বোটানি। তারপরে চলে যাচ্ছি আমরা সতেরো এক দু হাজার পঁচিশ সোশ্যোলজি এবং ফিজিক্স। আঠেরো এক দু হাজার পঁচিশ ফিজিওলজি। তারপরে চলে যাচ্ছি আমরা কুড়ি এক দু হাজার পঁচিশ ফিজিক্যাল এডুকেশন। চলে চলে যাচ্ছি আমরা একুশ এক দু হাজার পঁচিশ এডুকেশন এনভায়রনমেন্টাল সায়েন্স। তারপরে চলে যাচ্ছি আমরা বাইশ এক দু হাজার পঁচিশ সান্তালি যাচ্ছি অর্থনৈতিক অর্থনীতিবিদ্যা। তারপর চলে যাচ্ছি আমরা চব্বিশ এক দু হাজার পঁচিশ জুলজি এবং সংস্কৃত। তারপরে চলে যাচ্ছি আমরা পঁচিশ এক দু হাজার পঁচিশ বেঙ্গলি। তারপরে চলে যাচ্ছি আমরা সাতাশ এক পঁচিশ হিস্ট্রি আর কেমিস্ট্রি। তারপরে চলে যাচ্ছি আমরা আঠাশ তারিখ কিন্তু কোনো পরীক্ষা নেই, আঠাশ তারিখ কোনো পরীক্ষা নেই। উনত্রিশ এক দু হাজার পঁচিশ ম্যাথামেটিক্স, জিওগ্রাফি, মিউজিক মিউজিক। তারপরে চলে যাচ্ছি আমরা তিরিশ এক দু হাজার পঁচিশ এ ই সি সি ওয়ান।
Sem one sem one all students. তারপর হচ্ছে একত্রিশ এক পঁচিশ পলিটিক্যাল সায়েন্স। এবার চলে যাচ্ছি চার দুই দু হাজার পঁচিশ ইংলিশ। আশা করি বুঝতে পারছো। এরপরে চলে যাচ্ছি আমরা কাদের কাদের কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষা কোন বিষয়গুলো হবে সে বিষয়গুলো আমরা বলে দিচ্ছি। এমসিকিউ দেখো, কোর্স কোডগুলো অবশ্যই মিলিয়ে নাও, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হয়। দেখো সান্তালি যে বিষয়গুলো পরীক্ষা হবে, Santali one one zero one nine program যাদের আছে, M I L Santali M I এলটা। চলেছি A E C M I L R A E C one one eight zero one program environmental studies. চলেছি Bengali three zero one one zero program Bangla. চলেছি Sanskrit three zero nine one zero program. চলেছি Santali three one zero nine program, Sanskrit five zero nine one zero program. এগুলো কিন্তু সমস্ত কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। শুধুমাত্র ফার্স্ট সেমিস্টার কিন্তু আমরা আলোচনা করছি তোমাদের আজকের এই রুটিনটি। চলো চলে যাচ্ছি এবারে যাদের যাদের কিন্তু অনার্স পেপার আছে তাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার অনার্স পেপার নিয়ে আলোচনা করছি। তিরিশ এক পঁচিশ তারিখ A E C C one sem one C B S E all students. চলে যাচ্ছি একত্রিশ এক পঁচিশ কোর ওয়ান, পাঁচ দুই দু হাজার পঁচিশ কোর টু আর সেভেন সাত দুই দু হাজার পঁচিশ জিই ওয়ান। এগুলো কিন্তু অনার্স পরীক্ষা হবে তোমাদের। যাদের অনার্স আছে সেসব বিষয়, যাদের এমসিকিউ পরীক্ষা হবে সেই সব বিষয়গুলো বলে দিচ্ছি। এ ই সি বা এমআইএল বা A E C C one one eight one zero honours, Bengali three zero one one five honours, Bengali three zero one one five honours, Sanskrit three zero one sorry three zero nine one five honours, economics three one six one five. এদের কিন্তু এমসিকিউ কিন্তু পরীক্ষা হবে তোমাদের। চলে যাচ্ছি কাদের কোথায় কিন্তু পরীক্ষা হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করেছি। কাদের কোথায় সেন্টার পরীক্ষা চলে যাচ্ছি। পরীক্ষা সেন্টার বাঁকুড়া খ্রিস্টান কলেজে কাদের কাদের পরীক্ষা সেন্টার পড়বে দেখে নাও। Jamini Roy college, I C I S college, Onda মহাবিদ্যালয়। চলে যাচ্ছি এবারে আমরা বাঁকুড়া সম্মিলনী কলেজ সেন্টার পড়ছে কাদের কাদের দেখে নাও। ছাতনা ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয় আর আছে গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়। চলে যাচ্ছি নেক্সট বিজেড এস মহালে মহিলা মহাবিদ্যাপীঠ। চলে যাচ্ছি কাদের সেন্টার পড়বে রামানন্দ কলেজ। চলে যাচ্ছে এবারে বড়জলা কলেজ, কাদের সেন্টার পড়ছে দেখো বাঁকুড়া খ্রিস্টান কলেজ। শুধুমাত্র আর্টস যাদের আছে তাদেরই কিন্তু।
Birsa Munda Memorial college centre পড়ছে কাদের দেখে নাও, রায়পুর ব্লক মিজাও Raipur block block college, Raipur block college. আর আছে Randibandh G D college, government G D college Randibandh. এবারে হচ্ছে মানে খ্রিস্টান কলেজ ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে? শালতোড়া নেতাজি সি কলেজ। এবার ইন্দাস মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে দেখে নাও, পাত্রসায়র মহাবিদ্যালয়। এবার চলে যাচ্ছি খাতড়া আদিবাসী মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে দেখে নি, বিরসা মুন্ডা মেমোরিয়াল কলেজ এবং শালডিয়া কলেজ। অন্ধা থানা মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে? বাঁকুড়া খ্রিস্টান কলেজ, শুধু সায়েন্স কিন্তু। পাঁচমুড়া মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে দেখে নাও, পণ্ডিত আর এম এস মহাবিদ্যালয়। এবার চলে যাচ্ছে আমরা পি আর মুর্মু স্মৃতি মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে এখানে দেখে নাও, পাঁচমুড়া মহাবিদ্যালয়। এরপরে চলেছি পাত্রসায়র মহাবিদ্যালয় কাদের সেন্টার পড়ছে দেখে নাও, সোনামুখী কলেজ, চাতরা রামাই পণ্ডিত মহাবিদ্যালয়, আকি মহাবিদ্যালয় কলেজ। আচ্ছা, রামানন্দ কলেজ কাদের পড়ছে দেখে নাও, বাঁকুড়া সম্মিলনী কলেজ। আর শালডিয়া কলেজ কাদের পড়ছে? খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়। শালতোড়া নেতাজি সি কলেজ কাদের পড়ছে? কবি J R R G G D college. এবার সোনামুখী কলেজ কাদের পড়তে গেলো? বড়জোড়া কলেজ, ইন্দাস মহাবিদ্যালয় আর স্বামী ডি ডি কে বি মহাবিদ্যালয়। আর I C I S college কাদের পড়ছে? বি জেড এস মহালয়া মহাবিদ্যালয়। এদের কিন্তু পরীক্ষার সেন্টারগুলো আলোচনা, পরীক্ষার সেন্টার এবং তারিখ সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার চ্যানেলটি প্রথম তারা অবশ্যই লাইক, একটু কমেন্ট, শেয়ার করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও এরকমই দুর্দান্ত ভিডিও কিন্তু পাওয়ার জন্য। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।